কুয়াকাটা মোটরসাইকেল ব্যবসায়ী এবং মোটরসাইকেল ব্যবসায়ীদের একটা সিটেরই একটা প্রচারণা দেখেন। তারা এই যে এই যে এই জায়গা থেকে এইটা হইল একটা মাথার একটা রশি এবং আর একটা রশি দেখাইতেছি, হয়তোবা কত কিলো হতে পারে, একশো থেকে বা দেড়শো থেকে এই রকমের পা হতে পারে। এরা এইটারে একটা কিলোমিটার তৈরি করে, যে ওই রশি থেকে এই রশি পর্যন্ত এক কিলোমিটার, আবার সামনে গিয়ে আপনার এই জায়গা থেকে আরেকটা রশি আছে, তাও এইভাবে এক কিলোমিটার। এভাবে বিভিন্ন বিভিন্ন পর্যটক, এই যে আবার আরেকটা রশি, ওই যে দেখেন সমুদ্র পর্যন্ত দেয়া, এইটা আবার একটা রশি ওই যে সামনে দেখা যায়, সামনে দেখা যায়। এইটা হচ্ছে তাদের একটা প্রতারণার ফাঁদ। বিভিন্ন পর্যটক আসলে তারা এভাবে মানুষের সাথে প্রতারণা করে এবং বিভিন্ন এই যে বিভিন্ন মানুষের সাথে বা বিভিন্ন পর্যটকের সাথে এটা তাদের একটা প্রতারণার ফাঁদ। তারা পার কিলো বিশ টাকা বা তিরিশ টাকা পর্যন্ত নেয়, যে এই থেকে এই পর্যন্ত এক কিলোমিটার বা এই থেকে এই পর্যন্ত এক এক কিলোমিটার। হ্যাঁ, তারপরে ওই জায়গা থেকে আবার তাদেরকে একটা পর্যটককে ব্যাগে আনে, মানে আপনার যতটুকু পর্যন্ত আপনি যাবেন ওই থেকে আবার তারা আপনাকে পেছনে নিয়ে আসে যে ভাই আপনার গন্তব্যস্থানে চলেন। আবার গন্তব্যস্থানে আসলে বলে ভাই পাঁচ কিলোমিটার গেছেন, আবার পাঁচ কিলোমিটার আসছেন। হ্যাঁ, এই যে দেখেন একটা আপনার ছোট্ট একটা বাচ্চা যদি এক ওই এক কিলোমিটার হাইটে আসে তাহলে মনে হয় সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। তাহলে এইটা তাদের একটা প্রতারণার ফাঁদ। এবং তারা এই যে আরেকটা, আমি আবার আরেকটা রশির কাছে চলে আসছি, মানে এই যে তিন কিলোমিটার আমি চলে আসছি, এটা তাদের একটা প্রতারণার ফাঁদ। এবং তারা এটা দিয়ে পর্যটকদেরকে হয়রানি করে এবং পর্যটকরা বিভিন্ন সময় এটা দিয়ে হয়রানি হয়। যা যদি কেউ কিছু বলতে যায় বা কেউ কিছু ওই রকমের করতে যায় তাহলে মানুষকে, বিভিন্ন পর্যটককে তারা হয়রানি করে। আর বিভিন্নভাবে তারা মানে পর্যটকগুলোকে হয়রানি করে এবং পর্যটকগুলো তাদেরকে কিছু বলতে পারে না, কারণ তারা স্থানীয় এবং স্থানীয় জনতা, যে কারণে মানুষ এই এই যে হয়রানির কারণ কারণে কিছু বলতে পারে না এবং বলে যে স্থানীয় জনতারা তারা তাদের সাথে থাকে, কারণ তারা এই স্থানেরই জনতা এবং স্থানের লোক। যে কারণে মানুষ এই কারণে এই জিনিসগুলো পর্যটকরা মেনে নিতে হয়। কেউ কেউ কিছু বলার থাকে না, কারণ এই যে তারা বললাম এই জায়গা থেকে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে সাত, এক থেকে দেড়শো পা হতে পারে সর্বোচ্চ। এটা তাদের একটা প্রতারণার ফাঁদ এবং তারা এই প্রতারণা থেকে পর্যটকদেরকে রেহাই দেয় না এবং পর্যটকরা এই প্রতারণা থেকে কোনো রেহাই পায় না।